হ্যালো গাইস, এই বইটাকে আমি গুরু মানি আর এই বইটাকে শিষ্য। দুইটাই হচ্ছে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বই। এটা হচ্ছে পুরাতন সিলেবাসের আর এটা হচ্ছে নতুন সিলেবাসের। এই দুইটা বইকে আমরা আজকে কম্পেয়ার করব এবং দেখব যে কোন বইটা আসলে বেটার ছিল। যে এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সিলেবাসের ডক্টর শাহজাহান তপন স্যারের লিখিত বই, আর এটা হচ্ছে দুই হাজার তেরো সিলেবাসের জাফর ইকবাল স্যারের লিখিত বই। গত ভিডিওতে আমি পুরাতন সিলেবাসের রসায়ন বই এবং নতুন সিলেবাসের রসায়ন বই এই দুইটার উপর কম্পেয়ার করেছিলাম। ওই ভিডিওটাও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নিতে পারো অথবা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। তো শুরু করি আমরা। এখন তোমরা কভার পেজ সহকারে দুইটা বইকে পাশাপাশি দেখতে পাচ্ছ। আমরা দুইটা বই এখন ওপেন করব, ওপেন করে সূচিপত্রটা দেখব, তারপরে দুই তিনটা অধ্যায় দুইটার সাথে কম্পেয়ার করার চেষ্টা করব, তারপরে উল্লেখযোগ্য অংশ এটা থেকে দেখব, উল্লেখযোগ্য অংশ এটা থেকে দেখব, তাহলে ভালো একটা তুলনা হবে। তো আমি ওপেন করছি। তোমরা প্রথমে দেখেছিলা যে এটা দুই হাজার তেরো শিক্ষাবর্ষের আর এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই শিক্ষাবর্ষের। অধ্যায়গুলো একটু দেখো সূচিপত্র থেকে। এখানে চোদ্দোটা অধ্যায়, যদিও তোমাদের পঁচিশ শিক্ষাবর্ষে যে ফিজিক্স বইটা দেওয়া আছে বা দেওয়া হয়েছে সেটাতে তেরোটা অধ্যায়। তো যাই হোক, বইটা কিন্তু সেম সেমই, কিছু মানে খুবই নগণ্য পরিবর্তন এটাতে আছে নতুন বইয়ে, আর পুরাতন বইয়ে সেটাতে পঁচিশটা অধ্যায়। ঠিক আছে, তো এখানে কথা হলো যে এই পঁচিশটা অধ্যায়কেই কনভার্ট করে তেরোটা বা চোদ্দোটা অধ্যায় বানানো হয়েছে। তো দেখো কি কি আছে। এই যে নতুন বইয়ের গতি আছে এবং পুরাতন বইয়ের গতি আছে, এটার মধ্যে আমরা একটু কম্পেয়ার করি। প্রথমে আমরা নতুন বইটা দেখব। এই হলো নতুন বইয়ের গতি অধ্যায়। তো দেখো যে নতুন বইয়ের গতি অধ্যায়টা কিভাবে সাজানো। প্রথমে কিছু মানে বেশি কথাবার্তা বলছে, তারপরে স্থিতি এবং গতি নিয়ে কথা বলছে। যদিও এখানে স্থিতি এবং গতির সুন্দর কোনো সংজ্ঞা দেওয়া নাই, জাস্ট উদাহরণ দেওয়া আছে। তারপরে স্থিতি গতি বোঝানোর পরে বিভিন্ন প্রকার গতি। এখানে তোমাদেরকে বলি, স্থিতি গতির সংজ্ঞা তো পাবা না তোমরা। তোমরা এখানে দেখো যে প্রসঙ্গ বিন্দু যে কথাবার্তা কথাটা আছে, প্রসঙ্গ বিন্দু কিন্তু এখানে মানে সংজ্ঞা আকারে দেওয়া নাই, জাস্ট এখানে কি করছে, আলোচনা করে দিছে। এই যে প্রসঙ্গ বিন্দু নিয়ে কথা বলছে, কিন্তু সত্যিকারে এখানে কিন্তু কোনো সংজ্ঞা নাই। তারপরে বিভিন্ন প্রকার গতি। তারপর সামনে যাই, দেখো স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। এখানেও স্কেলার ভেক্টর, দিক এবং অদিক রাশি, এগুলার মানে সংজ্ঞা সুন্দর করে দেওয়া নাই, জাস্ট আলোচনা আছে। এইখানে দূরত্ব বা সরণের কোনো সংজ্ঞা দেওয়া নাই, জাস্ট উদাহরণ দিছে। দ্রুতি বেগের মানে সংজ্ঞা আছে, বাট সুন্দর না, আর এলোমেলো অগোছালো কথাবার্তাগুলা, পড়াগুলা দেখলে মনে হয় যে আমার পড়তে মানে মন চাচ্ছে না। তারপরে ত্বরণ মন্দন নিয়ে কথাবার্তা বলছে, যদিও এখানে এই বইয়ে মানে একটু অ্যাডভান্স কথাবার্তা আছে, অ্যাডভান্স বলতে মানে ভালো মানের কথাবার্তা আছে, বাট ওভারঅল কিন্তু তুমি একটু পরে দেখতে পাবা যে ওই বইটাতে কেমন ছিল।
এখন তোমরা গতি সমীকরণ দেখতে পাচ্ছ। গতি সমীকরণগুলা এখানে দেওয়া আছে, কিন্তু গতি সমীকরণের এখানে প্রতিপাদন নাই আলাদা আলাদাভাবে, যে গতির যে চারটা সমীকরণ আছে বা সূত্র আছে এগুলো আলাদা প্রতিপাদন নাই, কিন্তু প্রমাণ আছে যে কিভাবে কিভাবে সূত্রগুলো আসছে। তারপরে হচ্ছে পরন্ত বস্তুর সূত্র দেওয়া আছে। এরপরে হলো নিজে করো, বলা যায় এখান থেকে এটা প্র্যাকটিক্যালের মতো আর কি। তারপর একটা অনুসন্ধান দেওয়া আছে, কাজের ধারা অনুসন্ধান টু দেওয়া আছে, থ্রি দেওয়া আছে। এভাবে অধ্যায়টা শেষ। এটা হচ্ছে পুরাতন বই থেকে গতির অধ্যায়। দেখো গতির অধ্যায়টা শুরু করার সাথে সাথে স্কেলার রাশি বা ভেক্টর রাশি নিয়ে আলোচনা করছে। স্কেলার ভেক্টর রাশিগুলো অনেক উদাহরণ দিছে যেটা নতুন বইয়ে নাই। তারপর যে ভেক্টর রাশির অনেক উদাহরণ দিছে যেটা নতুন বইয়ে নাই। তারপর ভেক্টর রাশি স্কেলার রাশি সম্পর্কে বলছে। তারপরে দেখো ভেক্টর রাশির নির্দেশনা এগুলা দিছে এবং পার্থক্য দিছে, পার্থক্যের একটা বক্স দেওয়া আছে যেটা তুমি নতুন বইয়ে কল্পনা করতে পারবে না। এরপর স্থিতি এবং গতি, স্থিতি গতির একটা মানে চমৎকার একটা মানে কি সংজ্ঞা দিছে, গতির একটা সংজ্ঞা দিছে। তারপর পরম স্থিতি কি, অ্যাবসলিউট রেস্ট, অ্যাবসলিউট মোশন, এই দুইটা বিষয় আলোচনা করে দিছে। এরপরে দূরত্ব সরণ শুরু করছে উদাহরণ সহকারে, চমৎকার চমৎকার সংজ্ঞা দিয়ে তারা বিষয়গুলা বোঝানোর চেষ্টা করেছে। এরপরে মাত্রা জিনিসটা কি, মাত্রা মানে মাত্রা কাকে বলে, এটা প্রথম অধ্যায় আছে এই পুরাতন বইয়ে। তোমাদেরকে বলবো পুরাতন বইটা তোমরা ডাউনলোড করে নিবা, আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবা। প্রত্যেকটা জিনিসের মাত্রা তারা আলাদা করে বের করে দেখাইছে। ওকে, তারপরে দ্রুতি বেগ, দ্রুতি বেগের সুন্দর সংজ্ঞা, তারপর উদাহরণ, তারপরে দ্রুতি বেগ, মানে প্রত্যেকটা রাশির মাত্রা তারা বের করে দেখাইছে। এই যে এখানে ব্যাগের ব্যাগের আলোচনা। এরপরে তোমার এখানে লেখচিত্র নিয়ে কিছু কথাবার্তা বলছে। তারপর দ্রুতি এবং বেগের মধ্যে পার্থক্য কেমন এগুলো বলছে। ত্বরণ, ত্বরণের সুন্দর সংজ্ঞা, একটা সংজ্ঞা না, এখানে দুই তিনটা করে সংজ্ঞা দেওয়া আছে। মন্দন ত্বরণ, সুষম মন্দন কি, অসম সুষম ত্বরণ কি, অসম ত্বরণ কি, সাথে সাথে অঙ্ক উদাহরণ সহকারে দেওয়া। তারপরে গতি সমীকরণ তারা শুরু করছে। গতি সমীকরণ দেখো, এই যে V equal to U plus at, এটা কিভাবে আসছে সুন্দর করে দিয়ে রাখছে, মানে প্রতিপাদন যেটা। ওকে, তারপরে যে দ্বিতীয় সমীকরণ, মানে এটা প্রথম প্রথম সমীকরণ, এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণ S equal to U T U plus V by two into T, এটা। তারপরে S equal to U T plus half A square, এটার মানে কিভাবে আসছে প্রমাণটা। তারপর চতুর্থ সমীকরণ V square equal to U square plus two S, এটা কিভাবে আসছে এগুলা দিছে।
তারপর উদাহরণ দিছে, অঙ্ক উদাহরণগুলা মানে চমৎকার, মানে সলভ করে দিছে একবারে। দেখো যে মানে তোমরা যদি রয়্যাল গাইডটা পড়ো, রয়্যাল গাইডের মধ্যে কিন্তু সব কিছু এখানে দেওয়া আছে। এরপরে নিউটনের গতি সূত্র দিছে, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, যেটা তোমার নতুন বইয়ে নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র কিন্তু গতি অধ্যায় নাই, যেটা বল অধ্যায়ের মধ্যে আছে। তারপর প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্রের ব্যাখ্যা আলাদা আলাদা করে দেওয়া আছে। যেমন এখানে প্রথম সূত্রের ব্যাখ্যা, এখানে দুইটা জিনিস কাজ করে, একটা হচ্ছে জড়তা আর বল। যে এই বইটা যার কাছে আছে, মনে করা যায় একটা স্বর্ণের কণি আছে, এই বইটা যার কাছে আছে। তারপরে দেখো যে গতির দ্বিতীয় সূত্র তারা প্রতিপাদন করে দেখাইছে, উদাহরণ দিছে, অঙ্ক দিছে, এত বেশি তথ্য দিছে, মানে তথ্য নতুন বইয়ে কিন্তু অগোছালো জটিল অনেক তথ্য আছে, বাট এখানেও তথ্য আছে, মানে চমৎকার সুসজ্জিত। ওকে, ভরবেগের সংরক্ষণ সূত্রের চমৎকার ব্যাখ্যা। তারপরে এখানে দেখো যে এগুলা দিয়া তারপর অধ্যায়টা শেষ হয়েছে। কত চমৎকার, তাই না? কি বুঝলা? নতুন বই আর হচ্ছে পুরাতন বই, আকাশ পাতাল পার্থক্য, আকাশ পাতাল। দেখো এখন আবার আমরা নতুন বই যাচ্ছি। নতুন বইয়ে নতুন বইয়ের বল অধ্যায়টা দেখো তারা কেমনে সাজাইছে বল অধ্যায়টা। প্রথমে জড়তা এবং বলের ধারণা দিছে, যেটা এই যে নিউটনের প্রথম সূত্র, যেখানে ওই পুরাতন বইয়ে গতির মধ্যে এগুলা আলোচনা করছিল। আচ্ছা, তারপরে যাও মৌলিক বল, বল নিয়ে কথাবার্তা বলছে, চার ধরনের মৌলিক বল আছে, মহাকর্ষ, হ্যাঁ, তড়িৎচুম্বকীয় বল, সবল, দুর্বল নিউক্লিয় বল, সাম্যতা বা সাম্যতাবিহীন বল জিনিসটা কি, এগুলো নিয়ে আলোচনা করছে। ভরবেগ আলোচনা করছে, সংঘর্ষ, ভরবেগ এবং শক্তির সংরক্ষণশীলতা, এবং এই যে এখানে এই শক্তির সংরক্ষণশীলতা বা ভরবেগের সংরক্ষণশীলতা এগুলা দিছে যে আদি ভরবেগ, বস্তুর আদি ভরবেগ এবং শেষ ভরবেগ দুইটা সমান হয়, এগুলা বলছে, যেটা তুমি পুরাতন বইয়ে গতি অধ্যায়ে দেখছিলা। দেখো এখানে যে সূত্রগুলা দিছে, মানে কোনো ইয়া দেয় নাই যে কিভাবে কিভাবে আসছে, হঠাৎ করে দিয়ে রাখছে, এগুলার কোনো প্রতিপাদন দেয় নাই। এরপরে যাও নিউটনের দ্বিতীয় সূত্র আলোচনা করছে, যেহেতু বল রিলেটেড তাই বল অধ্যায়ের মধ্যে আলোচনা করছে। এমনিতে আমরা জানি যে নিউটনের গতির তিনটা সূত্র, তো ওখানে পুরাতন বইয়ে তোমরা দেখতে পাইছো যে গতি অধ্যায়ে আলোচনা করে দিছে আর কি। এখানে কোনো মানে যে বলের মাত্রা দিছে, কিভাবে আসছে এটা দেয় নাই, সব স্যারদের উপর ডিপেন্ড করতে হয় আর গাইডের উপর। এই বইটা মানে বানানোর পর থেকেই এরকম। তা আমার অনেক খুব ছিল যে আমি অনেক বলবো এই বইটা নিয়ে।
তারপর দেখতে পাচ্ছ মহাকর্ষ বল, মহাকর্ষ বলের ইয়া করছে এখানে, তারপরে উদাহরণ দিছে, অঙ্ক দিছে। তারপর নিউটনের তৃতীয় সূত্র নিয়ে আলোচনা করছে। দেখো অনেক কথা লিখছে, কিন্তু কাজের কথা খুব কম, মানে যে কথাটা কয়েক লাইনে বোঝানো যেত এগুলা উপন্যাস লিখে রাখছে তারা। তারপরে ঘর্ষণ বল সম্পর্কে বলছে, ঘর্ষণ বলের প্রকারভেদ দিছে। তারপর অধ্যায়টা শেষ। এ হচ্ছিল বল অধ্যায় তোমার নতুন বই থেকে। দেখো তোমরা দেখলা তো যে কি কি আছে। এখন তুমি পুরাতন বইটা একটু দেখো যে বল অধ্যায় পুরাতন বইয়ে কেমন। এখানে গতির অধ্যায়ের শেষের দিকে বল নিয়ে আলোচনা করছে। তারপর চতুর্থ অধ্যায় মহাকর্ষ এবং অভিকর্ষ, এটাই হচ্ছে মানে গতির অধ্যায়ের শেষের দিকে আর মহাকর্ষ অভিকর্ষ দুইটা মিলা আসলে বল বলের আলোচনা ছিল। তো এটাই আমরা দেখি। দেখো যে মহাকর্ষ অভিকর্ষ, গ্রেভিটেশন অ্যান্ড গ্র্যাভিটি, নিউটনের মহাকর্ষ সূত্র, সূত্রটা বিবৃতি করছে চমৎকার। তারপরে মহাকর্ষীয় ধ্রুবকটা কি এটা নিয়ে আলোচনা করছে, কিভাবে মহাকর্ষ ধ্রুবক থেকে মাত্রা আসছে এটা নিয়ে আলোচনা করছে। অভিকর্ষ ত্বরণ দিছে, ত্বরণটা কিভাবে আসছে, বিভিন্ন জায়গায় যে ত্বরণটা ভিন্ন হয় কেন হয় এগুলো দিছে। ত্বরণের আদর্শ মান কি, জির আদর্শ মান কি। তারপর পরন্ত বস্তু, পরন্ত বস্তু সূত্রগুলা দিছে সুন্দর করে, ঠিক আছে। তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে দেখতে পারো যে আমি যে বলতেছি। তারপর সরল দোলক নিয়ে কথা বলছে, সরল দোলকের মানে ভেঙে চুরে কথা বলছে, সাজানো কথাবার্তা যেগুলা পড়লেই ভাল লাগে। তারপরে অভিকর্ষ কেন্দ্র, এইগুলা কিন্তু নতুন বইয়ে নাই, এইভাবে কিন্তু দেওয়া নাই। এবং এখানে যে মহাশূন্য যাত্রার কিছু গুরুত্বপূর্ণ ঘটনা দিয়ে রাখছে। তারপর অধ্যায়টা শেষ করছে। তার মানে গতি অধ্যায় শেষের অংশটা আর হচ্ছে অভিকর্ষ, মহাকর্ষ অভিকর্ষ, এই দুইটা হচ্ছে মূলত বল অধ্যায়। আমরা আবার একটু আমি বলছিলাম তিনটা অধ্যায় দেখব, তো তিনটা আসলে হচ্ছে না, আমরা চার পাঁচটা অধ্যায় দেখে ফেলবো। এখানে দেখো কাজ ক্ষমতা শক্তি, সাতানব্বই পৃষ্ঠা কাজ ক্ষমতা শক্তি, এটা দেখবো। আর আলোর প্রতিফলনটা দেখবো, স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ এগুলো একটু দেখতে পারি, বাট মেইনলি এটা দেখবো, তাহলে বুঝতে পারবা তোমরা এই কাজ ক্ষমতা শক্তি, এটা একটু আমরা দেখার চেষ্টা করি। সাতানব্বই পৃষ্ঠায় যাই। দেখো এইটা হলো নতুন বইয়ের কাজ ক্ষমতা শক্তি। দেখো কেমনে তারা মানে সাজাইছে, কাজ, কাজের এখানে আলোচনা করে দিছে, সংজ্ঞা তো নাই বলাই যায়, শক্তি, শক্তির বিভিন্ন রূপ, গতিশক্তির যে মানে কিভাবে সূত্রগুলো আসছে এগুলা দিছে। তারপরে কেমন জানি সাজানো না, হ্যাঁ। তারপরে বিভব শক্তি, এগুলাই পড়ে আসতে হচ্ছে দশ বারো বছর ধরে সবাই এইগুলা মানে এইভাবেই পড়তাছে।
শক্তির বিভিন্ন উৎস, অনবায়নযোগ্য, নবায়নযোগ্য, এগুলো লিখছে। তারপরে হচ্ছে ভর এবং শক্তির সম্পর্কটা কেমন, এই যে E equal to M C square সূত্র দিয়া এটা, কর্মদক্ষতা, ক্ষমতা, এই আলোচনা করে দিয়ে শেষ অধ্যায়। দেখছো কর্মদক্ষতা এখানে কেমন একটু জটিল জটিল লাগে। এখন তোমরা পুরাতন বইটা একটু দেখো, কাজ ক্ষমতা শক্তির অধ্যায় কেমন ওখানে দেখো। আমি এমনি এমনি বলি নাই যে এই বইটা হচ্ছে গুরু। কাজ ক্ষমতা শক্তি প্রাথমিক আলোচনা করছে, কাজের সংজ্ঞা দিছে, কাজের তারপরে কেমনে কাজ হয় গাণিতিক বিশ্লেষণ দিছে, মানে গাণিতিক ইয়াটা দিছে, প্রতিপাদনটা দিছে, তারপরে যে এক জুল মানে কি এগুলা সুন্দর করে দিছে। এটা যেটা নতুন বইয়ে তুমি জিন্দিগিতে পাবা না। অঙ্ক দিছে, অঙ্কের উদাহরণ মানে সলভ সহকারে দিয়ে রাখছে, বিভিন্ন প্রকারের কাজের নিয়ে আলোচনা করছে, ক্ষমতা জিনিসটা কি, ক্ষমতার মাত্রা বের করে রাখছে, আরও ইনফরমেশন দিছে। তারপরে শক্তির রূপ, শক্তি, বিভব শক্তি, শক্তি জিনিসটা আসলে কি এটা এখানে একবারে ক্লিয়ার করছে। বিভব শক্তি জিনিসটা কি ইংলিশ সহকারে, বিভব মানেটা কি এগুলো এখানে আলোচনা আছে। তারপর হচ্ছে অভিকর্ষজ বিভব শক্তি প্রতিপাদন দিছে, সূত্রটা লিখছে, যেটা মানে দেখলে তোমার পড়তে মন চাবে, অ্যাটলিস্ট পড়তেই মন চাবে বইটা থেকে। তারপর শক্তির রূপান্তর দেখো এত বেশি দিছে যেটা নতুন বইয়ে নাই। শক্তি সংরক্ষণশীলতা নীতি দেখো, এটা আমি মানে জীবনভর মুখস্থ, মানে এমনভাবে মুখস্থ করছিলাম জীবনে আমি ভুলি না। এটা আমি সব জায়গায় সব জায়গায় বলি যে শক্তির সৃষ্টি বা বিনাশ নাই, এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন হয়, এটাই হচ্ছে শক্তির সংরক্ষণশীলতার নীতি। পরে পরন্ত বস্তুর মানে ক্ষেত্রে শক্তির সংরক্ষণশীলতা নীতি দিছে, শক্তি এবং ক্ষমতার পার্থক্য। এই দেখো কর্মদক্ষতা, এটা এত সুন্দর করে এখানে দিয়ে রাখছে। তবে ওখানে কিছু তথ্য আছে নতুন বইয়ে যেটা ভালো, তো এখানে সহজ করে বুঝাইছে যে eta equal to output divided by input, এটা তুমি সহজে মনে রাখতে পারো। ওকে, আলোর প্রতিফলন, এই যে দুইশো এগারো পৃষ্ঠা, ঠিক আছে। এইখানে প্রথমে আলোর প্রকৃতি নিয়ে কথা বলছে। এখানে সংজ্ঞা পাওয়া খুবই কষ্টকর এই বইটাতে, তোমরা সেটা জানো, জাস্ট আলোচনা করে দিয়া মানে ছেড়ে দিছে। সংজ্ঞার জন্য এদেরকে মানে গাইডে গাইডের উপর ডিপেন্ড করতে হচ্ছে বা টিচারের উপর ডিপেন্ড করতে হচ্ছে, প্রাইভেটের উপর ডিপেন্ড করতে হচ্ছে। ওকে, প্রতিফলনের সূত্র দিছে, প্রথম সূত্র দ্বিতীয় সূত্র আলোচনা করে রাখছে। তারপরে মসৃণ অমসৃণের উপর পৃষ্ঠের উপর প্রতিফলন, আয়না দর্পণ জিনিসটা কি এগুলো আলোচনা করছে। তারপরে প্রতিবিম্ব কিভাবে তৈরি হয়, কেমনে মানে অবাস্তব হয় বাস্তব হয়, সোজা নাকি খর্বিত, এগুলা মানে বিবর্ধিত নাকি উল্টা, এরকম সবকিছু আলোচনা আছে আর কি।
আমি সাড়ে পৌঁছাবো, বারোটা বাজে পাঁচখানি বাইরে
তারপর গোলীয় আয়না এবং উত্তল আয়না, যেটা পুরাতন বইয়ে আলাদা একটা লেন্সের মানে চ্যাপ্টারে দিয়ে রাখছিল। আচ্ছা দেখো,
আশা করি সে পল্লবী দেখেছেন।
দেখছো চিত্রগুলা দিছে, তারপর আলোচনা করছে,
সবুজ পাহাড়গুলো যাচ্ছে।
ঠিক আছে, শেষ। লেন্স, তারপর হচ্ছে এই দর্পণ, এগুলা নিয়ে তেমন আলোচনা এখানে নাই, মানে যতটুকু লাগে ততটুকুই। প্রতিফলন, প্রতিফলন নিয়ে কিছু ঘটনা এখানে দিছে, প্রতিফলনের সুন্দর সংজ্ঞা দিছে। তারপর হচ্ছে দুটি বিষয়ের উপর প্রতিফলিত হবে, মানে আপাতিত আলোর কতটুকু প্রতিফলিত হবে দুইটা বিষয়ের উপর সুন্দর করে লিখে দিছে। প্রতিফলন পৃষ্ঠের উপর নিয়মিত প্রতিফলন, ব্যাপ্ত প্রতিফলন লিখে দিছে, কয়েকটা সংজ্ঞা দিছে। দেখো আপাতিত রশ্মি কি, আপাতন বিন্দু কি, অবিলম্ব কি, প্রতিফলিত রশ্মি কি, আপাতন কি কোণ কি, প্রতিফলন কোণ কি, এগুলা নতুন বইয়ে জিন্দিগিতে তুমি পাবা না। দর্পণ নিয়ে কথা বলছে, দর্পণটা কয় ধরনের হয় এগুলা দিছে। বিম্ব জিনিসটা কি, সৎবিম্ব মানে বাস্তব অবাস্তব কিভাবে হইতে পারে না হইতে পারে, দুটার মধ্যে পার্থক্য চক আকারে এগুলা দিয়ে রাখছে। সমতল দর্পণে কিভাবে প্রতিবিম্ব ক্রিয়েট হয়, এগুলার এই আলোচনাগুলো নতুন বইয়ে নাই, অন্যভাবে উপস্থাপন করছে, তবে এইটা বেটার ছিল ওইটা থেকে। হুম, সরল পেরিস্কোপ কিভাবে কাজ করে এগুলা দেওয়া আছে। দেখো এত বেশি তথ্য আছে যেটা ওইটার দ্বারা ওইটা এই বইয়ের কার ধারে কাছে নাই। তারপরে দেখো এই যে কয়েকটা সংজ্ঞা, যেমন মেরু জিনিসটা কি, কোনো একটা আয়না মানে দর্পণের মেরু, উত্তল দর্পণ বা অবতল দর্পণের মেরু জিনিসটা কি, বক্রতার কেন্দ্র কি, বক্রতার ব্যাসার্ধ, প্রধান অক্ষ, গৌণ অক্ষ, এগুলো আছে। অবতল দর্পণ, উত্তল দর্পণ, আহ দেখছো কত চিত্র দিছে এবং কত আলোচনা করছে, তারপর অধ্যায়টা শেষ করছে। এই হচ্ছিল অধ্যায়, কয়েকটা অধ্যায়ের comparison. আমি এখন নতুন বইটা একটু মানে উল্লেখযোগ্য স্থান তোমাদেরকে দেখাবো, যে যেখানে তাদের মানে এই কথাগুলো দেওয়ার এইভাবে দেওয়ার দরকার ছিল, এটা আমি একটু আমার মতো করে বলবো আর কি। এই অধ্যায়টা একটু দেখো যে তরঙ্গ এবং শব্দ এটা কিভাবে তারা সাজাইছে, সরল স্পন্দন গতি দিছে তরঙ্গ এবং শব্দের মধ্যে, যেহেতু শব্দ একটা কম্পনের ফলে তৈরি হয়, তো এগুলো নিয়ে কথা বলছে। তারপরে এখানে অনেকগুলো চিত্র দিছে যেগুলো এইভাবে ছাড়া অন্যভাবে বোঝানো যেতে পারতো। তারপর হচ্ছে তরঙ্গ, তরঙ্গ কাকে বলে এখানে আছে সংজ্ঞা, বাট তেমন সুন্দর না। তরঙ্গের বৈশিষ্ট্য কি কি আছে এখানে অনেকগুলা লিখছে, বাট অল্প কথায় যেটা বোঝানো যেত অনেক মানে বেশি দিয়া ইয়া করছে আর কি। এবং এখানে কিছু টেকনিক দিছে যে ভালো।
তরঙ্গ সংশ্লিষ্ট রাশি দেখো, রাশিগুলার মানে এলোমেলো, কোনো সাজানো কোনো সংজ্ঞা নাই, কোনো কিছু নাই, জাস্ট দিয়ে রাখছে। দেখছো, শব্দ তরঙ্গ, শব্দের বৈশিষ্ট্য সম্পর্কে লিখছে, প্রতিধ্বনি জিনিসটা কি, প্রতিধ্বনি সম্পর্কে রাশিগুলা একটু দিছে, দেয়া শেষ অধ্যায়। কারণ পুরাতন বই থেকে তুমি একটু পরে দেখবা যে কিভাবে সাজাইছে। যে বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, চুম্বক জিনিসটা নিয়ে আলোচনা করছে, চুম্বকের বিদ্যুতের চৌম্বক ক্রিয়া আলোচনা করছে, তাড়িত চুম্বক, সলিনয়েড এগুলো নিয়ে বলছে। হ্যাঁ, সূত্রগুলো দেখাইছে, অধ্যায় শেষ করছে। তো এইভাবে এই নতুন বই, নতুন বইয়ের মানে একটু অগোছালো আলোচনাগুলাই আমরা মানে পড়ি বা আমরা পড়াই, এবং স্টুডেন্টদেরকে টিচারের উপর মানে মোস্ট অফ টাইম টিচারের উপর কি করতে হয়, ডিপেন্ড করতে হয়। গাইড তো লাগেই, সংজ্ঞা বের করতে গেলেই গাইড অথবা টিচারকে লিখে দিতে হচ্ছে আর কি। আমি পুরাতন বইটা একটু ওভারঅল দেখানোর চেষ্টা করি। প্রথমে পর্যাবৃত্ত গতি এবং স্পন্দন, এগুলো সুন্দর করে আলোচনা দিছে, বৈশিষ্ট্য দিছে সরল ছন্দিত স্পন্দনের, ওয়েব বা তরঙ্গ জিনিসটা কি, ঢেউ জিনিসটা কি, সুন্দর করে একটা সংজ্ঞা দিছে যেটা নতুন বইয়ে নাই। তরঙ্গের বৈশিষ্ট্য দিছে, দেখো ছোট্ট করে বুঝাই দিল, আর ওখানে অততা লিখছে। তরঙ্গ সংক্রান্ত কয়েকটা সংজ্ঞা, পূর্ণ স্পন্দন জিনিসটা কি, ওখানে পইরা অনেক কিছু ইয়া কইরা সংজ্ঞা কিন্তু পোলাপান গুছাইতে পারে না, সংজ্ঞার জন্য গাইডের উপর ডিপেন্ড করতে হচ্ছে, যেটা এই বইটাতে সুন্দর করে দেওয়া ছিল। পর্যায়কাল কি, কম্পাঙ্ক কি, দশা, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ বেগ, হ্যাঁ চমৎকারভাবে উদাহরণ সহকারে দিয়া বুঝায় রাখছে। তারপরে যে শব্দ আছে অধ্যায়টা, শব্দ অধ্যায়টা এখানে শুরু, মানে দুইটা অধ্যায় নতুন বইয়ে কনভার্ট করে একসাথে দেওয়া, আর পুরাতন বই আলাদা আলাদা করে দেওয়া আর কি। দেখো যে শব্দের দ্রুতি, শব্দের প্রতিফলন, বাদর কিভাবে পথ চলে, এগুলা দিছে, অধ্যায় শেষ করছে। ওকে, তারপরে আলাদা একটা অধ্যায় ছিল লেন্সের, লেন্স নিয়ে কথাবার্তা বলছে, ক্যালোরিমিতি, তাপ সঞ্চালন, তাপীয় যন্ত্র, এই তিনটা মিলায়া চারটা মিলায়া তাপের অধ্যায় ছিল, যেটা এখন কনভার্ট করে ছোট বানায় দিছে। ওকে, ক্যালোরিমিতি অধ্যায়টা একটু দেখো, একশো ছেচল্লিশ পৃষ্ঠা, একশো ছেচল্লিশ পৃষ্ঠায় যাই আমরা। এই যে ক্যালোরিমিতি, তো ক্যালোরিমিতি তাপ ধারণ ক্ষমতা, আপেক্ষিক তাপ জিনিসটা কি, বস্তুর ভর জিনিসটা কি, এভাবে দিছে তাপ ধারণ ক্ষমতা। তারপর হচ্ছে ক্যালোরিমিতি মূলনীতি, তাপের পরিমাণ, সংজ্ঞা, সূত্র, সূত্র দিয়ে উদাহরণের অঙ্ক টঙ্ক সব দেওয়া আছে। কঠিন পদার্থের আপেক্ষিক তাপ নির্ণয় কিভাবে করতে হয়, এগুলো সব দেওয়া আছে এই অধ্যায়ে। তারপরে দেখো যে তাপ সঞ্চালন, কিভাবে তাপ সঞ্চালিত হয়, কি কি পদ্ধতিতে, সংজ্ঞা, পার্থক্য, তাপের পরিবাহকত্ব, দেখছো কত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া ছিল। তারপরে দেখো তাপীয় যন্ত্র নিয়ে কথা বলছে, যেটা নতুন বইয়ে তুমি পাবা না। এরপরে হচ্ছে আলোর প্রকৃতি, একটা আলাদা অধ্যায় ছিল আলোর প্রকৃতি নিয়ে কথা বলছে, যে কিভাবে আসে আলোর, মানে আলোর নেচারটা কেমন।
দেখছো প্রত্যেকটা কথাই মানে প্রত্যেকটা অধ্যায় খুবই চমৎকার সুসজ্জিত ছিল। তারপর চৌম্বক বিদ্যাটা একটু দেখাই তোমাদের। চৌম্বক বিদ্যা দুইশো পঁচাত্তর পৃষ্ঠা, দুইশত পঁচাত্তর জিনিসটা কি এখানে দিছে, প্রাকৃতিক চুম্বক এবং কৃত্রিম চুম্বক জিনিসটা কি, পরে মেরু কিভাবে ক্রিয়েট হয়, বলরেখাগুলা, হ্যাঁ এগুলা দিছে সুন্দর করে। তারপর অধ্যায় শেষ করে দিছে। পরে তাড়িত চুম্বক, মানে নতুন বই কিন্তু এগুলা সব একসাথে কনভার্ট করা, তাড়িত চুম্বক কিভাবে কাজ করে এখানে দিছে। ট্রান্সফরমার, ইলেকট্রনিক্স নিয়ে কথাবার্তা বলছে। ওকে, হিউজ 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 তথ্য ছিল। এরপরে স্থিরতড়িৎটা একটু, চলতড়িৎটা একটু দেখাই। দুইশো একচল্লিশ পৃষ্ঠা, দুইশত একচল্লিশ পৃষ্ঠা চলতড়িতের হিউজ আলোচনা এখানে আছে। ড্রাই সেল, তড়িৎ বর্তনী, তড়িৎ চালক শক্তি, দেখছো কত কিছু এখানে দিয়ে রাখছে। আর ওইটা কি যে বই বানাইলো ওরাই জানে। দেখছো কত তথ্য। তো এই ছিল মোটামুটি কম্পেয়ার comparison. তো বলা যায়, তোমরাই বলো যে কোন বইটা আসলে বেটার, এইটা নাকি এইটা। কথায় আছে ওল্ড is gold, মানে পুরান চাল ভাতে বাড়ে। তো পুরাতন বইটা বাদ দেওয়ার কোনো যৌক্তিকতা ছিল না, এটার মধ্যে যা ছিল তাই যথেষ্ট। এটা পইরা কি মানে ইঞ্জিনিয়ার হচ্ছে না, এটা পইরা কি ভালো মানে কি বলে এটাকে বিসিএস ক্যাডার হচ্ছে না, এটা পইরা কি সায়েন্সে ভালো মানে করতে পারছিল না আগে, তাই সবই সম্ভব ছিল। বাট এই বইটা সরায় দেওয়া হয়েছে, এই বইটা আনা হয়েছে, জানি না কেন, এটা বাংলাদেশ তো রাজনৈতিক কারণ থাকতে পারে। তো তোমরা কমেন্ট করে জানাও যে এই গুরু বইটা কি আসলে গুরু নাকি গুরু না, তোমরা একটু কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে, আমার কাছে বায়োলজি দুইটা বই আছে, একটা নতুন সিলেবাস আর একটা হচ্ছে পুরাতন সিলেবাস, এই দুইটা বইয়ের উপর কম্পেয়ার comparison ভিডিও তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ খুব দ্রুত। ধন্যবাদ, ভিডিওটা মানে ভালো লাগলে শেয়ার করে দিও।